আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি আমার গরুগুলোকে কিভাবে শুকনো খড় খাওয়াচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি বস্তায় করে শুকনো খড় নিচ্ছি। তো আমি খড়গুলো আগে মেশিনে কেটে রেখেছি, যেহেতু এখন শীতকাল এবং কাঁচা ঘাসের প্রচুর সংকট। আমার এত পরিমাণ কাঁচা ঘাস ছিল, কিন্তু বর্তমানে একটুও নাই, শেষ হয়ে গেছে সব। তাই বাধ্য হয়ে এখন শুধু শুকনো খড় খাওয়াচ্ছি। তো সেই শুকনো খড়গুলোকে আমি সর্বপ্রথম মেশিনে কেটে নিয়েছি। তো 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 2 ইঞ্চি, 1 ইঞ্চি, যেটা যেমন মানে কেটে নিয়েছি আর কি। কেটে নেওয়ার পর রেখে দিয়েছি। এখন আমি আমার গরুগুলোকে বস্তায় ভরে নিয়ে যাব, নিয়ে গিয়ে খাওয়াবো। তো পুরো ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন আমি আমার গরুগুলোকে কিভাবে এই শুকনো খড়গুলো খাওয়াচ্ছি। এবং এই শুকনো খড়, দানাদার খাদ্য, নালিগুড় এসব খাইয়ে আমি আমার গরুগুলোর স্বাস্থ্য ঠিক রেখেছি। আপনারা দেখবেন এখন আমি একটু পরে নিয়ে যাব, নিয়ে যাওয়ার সময় দেখতেই পারবেন কীরকম স্বাস্থ্য ফিটনেস ঠিক আছে কিনা সেটাও দেখতে পারবেন। তো বস্তাগুলো ভরা শেষের দিকে আমার বস্তাগুলো ভরা হয়ে গেলেই আমি গরুগুলোর কাছে নিয়ে যাব। আমি 2 বস্তা খড় রেডি করলাম। এই 2 বস্তা খড় আমি এখন খাওয়াবো। আচ্ছা, 8টি গরুকে দেবো 2 বস্তা খড়, ঠিক আছে। এবং আমার আরও একটি গরু আছে, সেটার জন্য আলাদা খাবার আছে। অল্প একটু আমার কাঁচা ঘাস ছিল, সেই কাঁচা ঘাসটা খড়ের সঙ্গে মিক্সড করে আমি অন্য একটা গরুকে দিচ্ছি। গরুটা একটু অসুস্থ, তো এই জন্য তার জন্য আলাদা একটু রেসিপির ব্যবস্থা করেছি আর কি বলতে পারেন। তো অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম যে আপনাদের সামনে শেয়ার করি আমি কি খাওয়াচ্ছি এখন। এই যে আমার এটা হচ্ছে খড় কাটার মেশিন, মেশিনটা অনেক ভালো। আমি এখন খড়গুলোকে নিয়ে যাব 2টা বস্তায় একসঙ্গেই। বেশি ওয়েট নেই, 10 10 20 কেজি হবে। 20 কেজি খড় আমি এখন নিয়ে যাচ্ছি। আমার এখন আমি এই যে দেখতেই পাচ্ছেন আমি খামারে প্রবেশ করব এখন, এসে গেছি খামারের দরজা পর্যন্ত। লাইটিং প্রবলেমের কারণে হয়তো একটু আলো স্বল্পতা হতে পারে, কিছু মনে করবেন না।
এই যে গাভীগুলোকে আমি তিনটা গাভীকে এক বস্তা দেই, তো সেটা আমি এখন দিচ্ছি। তিনটা গাভীকে এক বস্তা দিলেই শর্ট হয়ে যায়, কিন্তু চালিয়ে নিচ্ছি। দানাদার খাবার দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ। আর আপনারা জানেন আমি দানাদার খাবারটা খুব অল্প দামে সস্তায় বাড়িতেই তৈরি করি। এর আগে আমি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে দেখেন আমার শুকনো খড় গরুগুলো খাওয়ার যে চাহিদা, প্রচুর চাহিদা। যাই হোক, চলছে এইভাবে। যেহেতু এই যে দেখেন আমার গরুর স্বাস্থ্য মোটামুটি অনেক ভালো স্বাস্থ্য আছে। ওই কর্নারের গরুটা অসুস্থ, তাছাড়া বাকিগুলো আল্লাহর রহমতে ঠিক আছে। এটা আলো স্বল্পতার কারণে ঠিকমতো বোঝা যাচ্ছে না হয়তো। এক বস্তা খড় আমি তিনজনকে দিলাম, তিনটা গরুকে। এখন আরেক বস্তা খড় আমি নিয়ে যাচ্ছি বাকি গরুগুলোকে দিতে। বাকি গরুগুলো অবশ্য ছোট, একটা বড় আছে, বাকিগুলো ছোট। যেহেতু শীতকাল, প্রচণ্ড শীত, কুয়াশা পানির মতো পড়তেছে। মোটামুটি খড়ের খাওয়ার যে চাহিদা, প্রচুর চাহিদা। আমার গরুগুলোর খড় খাওয়ারও প্রচুর চাহিদা, কাঁচা ঘাস দিলে তো কথাই নেই। এইভাবেই চলছে, শুধু শুকনো খড়, দানাদার খাদ্য, পানি, আর পানির সাথে হালকা একটু নালিগুড় খাওয়াচ্ছি আপাতত, আর কোনো কিছু খাওয়াচ্ছি না। তো যারা যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থেকে সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচণ্ড ঠান্ডা, যাদের যাদের খামার আছে গরুর যত্ন নেবেন।